গেছিলাম একটু বেড়াতে মায়ের বাড়ি, এসে দেখি এই অবস্থা, বেল পড়ে বিছিয়ে আছে, তোলার কেউ নেই, খাওয়ার কেউ নেই। আর এসে দেখি যে বাড়িতে ঘরের জায়গার জিনিস জায়গায় নেই, আম কাটা, তাতে রস গড়িয়ে পোকা ধরে গেছে, প্রেশার কুকারে কী রান্না হয়েছিল জানি না, তাতে গন্ধের জন্য কাছে যাওয়া যাচ্ছে না, কৌটোগুলো তাক থেকে নেমে সব টেবিলে চলে এসেছে, ঘরের ঝুল আর ধুলো বাগানের জঙ্গলে পরিণত হয়েছে, ঘরের বেড কাভারগুলো বলছে এবার আমাকে তোলো। আর গাছগুলো তারা তো মাহারা হয়ে গেছে, লতা পাতাগুলো সব বিবর্ণ হয়ে গেছে, আর জলের অভাবে তো কেউ কেউ এ জগৎ থেকে ইহ জগতে চলে গেছে। তো তাদের একটু ছুঁয়ে দিতেই কেমন যেন তাদের প্রাণ ফিরে পেল। বলে না, ঘরের লক্ষ্মী ঘরে না থাকলে অলক্ষ্মী হয়ে যায়। আমার ঘরের অবস্থা দেখে তাই মনে হলো। সবাই যেন আমার অপেক্ষায় চেয়ে রয়েছে, আমি কবে আসবো আমার দিকে তাকিয়ে আছে, আর সব কিছু যত্ন নেব সেই অপেক্ষায় তারা বসে আছে। কোথাও যখন আমরা আনন্দ করে আর উৎসাহ নিয়ে ঘুরতে যাই, আর ঘোরা হয়ে গেলে বাড়িতে যখন ফিরে আসি আর ফিরে যদি দেখি ঘর বাড়ি বাগানের এই অবস্থা, তখন মনে মনে যে ঘোরার আনন্দটা থাকে সেটা এক নিমেষে মাটি হয়ে যায়। এখানেই মনে হয় একটা ছেলে ও মেয়ের মধ্যে সংসার করার পার্থক্য। দুজনের সংসার করে, কিন্তু একজন গুছিয়ে করে আর একজন ছড়িয়ে ছিটিয়ে করে। এটা বলছি না সবাই সমান, কিন্তু বেশিরভাগ ছেলে বা বেশিরভাগ সংসার সংসারের ছেলেরাই এমন হয়। আর দিন শেষে বলে এমন কি কাজ করো সংসারে। খাওয়ার পরে রাধা, আবার রাধার পরে খাওয়া, কথাটা ঠিকই, কিন্তু এই খাওয়া আর রাধার মধ্যে যে কত শত কাজ থাকে সেটা সেই সংসারের মালিক বা সেই সংসারের পুরুষের চোখে পড়ে না। রান্না করা, পরিষ্কার করা, ধোয়া মোছা, বাচ্চাদের কেয়ার নেওয়া, খাওয়ানো, পরিচর্যা করা, পড়াশোনা, সব দায়িত্ব আর কত কী। তবে জানো তো একটা জিনিস, সংসারে আমার যতই কাজ থাক না কেন তা গুছিয়ে রাখা আর পরিষ্কার করা আমার ছোটোবেলার অভ্যাস। আমি নিজের যত্ন কোনো দিনই নেইনি। বলা যায় আমি সাজতে খুব একটা পছন্দ একেবারেই করি না। কোনো কোনো ক্ষেত্রে সেটা বাধ্য হয়ে বা পরিস্থিতির জন্য সাজতে হয়, তবে সংসারের কাজই আমি গুছিয়ে করতে বা রাখতে আমি ভীষণ ভালো লাগে। শুধু তো জিনিসপত্র কিনলেই হয় না, তাকে ঠিকমতো রাখা, পরিষ্কার করা একটা বড় ব্যাপার। তাই আমি সেটা সবসময় ঠিক মতো করার চেষ্টা করি আর গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার মাথায় মানে আমি যদি শুয়েও থাকি আমার মাথায় ঘোরে যে ওখানটা নোংরা রয়েছে, ওখানটা অপরিষ্কার রয়েছে, তো সেটা আমি না করলে আমার ঘুমও ঠিক মতো আসে না। তো যত রাতই হোক আর যত ব্যস্ততাই হোক আমি সেটা করি, কিন্তু তাই বলে আমি ছেলে মেয়ের অযত্ন নেই সেটা কখনোই না। তবে এটা আমি একটু যদি যেদিন গোছানো থাকে সেদিন হয়তো রান্নার একটা আইটেম কম করলাম বা আমি একটু ভোরের দিকে উঠলাম, এইভাবে ম্যানেজ করে আমি কাজটা করি। যেহেতু দুটো বাচ্চা আছে, তাদের সব কিছু করা, খাওয়ানো, স্নান করানো, স্কুলে পাঠানো, তো তাদের সব কিছু করে তারপরে রান্নাবান্না করে এই কাজগুলো করতে হয়। তো সেই কারণে আমি একটু ম্যানেজ করে এই কাজগুলো করি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে। তবে এই কাজগুলো আমার একদিনে করতে পারিনি, দু তিন দিন লেগেছিল। তো আর অনেক দিন ছিলাম না বলে ধুলোবালি পড়েছিল প্রচুর পরিমাণে। আর কাজগুলো মাঝে সাঝে একটু কলিন দিয়ে না ধুলে দেখবে চকচক করে না, হাতের দাগ বারে বারে সরাতে সরাতে হাতের দাগও স্পট পড়ে যায়। আর আমার সাথে সাথে আমার মেয়েও সব কাজ করতে আসে সব সময়। তো অনেকক্ষণ হয়ে গেল, আমার পরিচয়টা দিয়ে দিই। আমার সকল বন্ধুরা, শুভাকাঙ্ক্ষীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো প্রথমেই জানাই বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি শুভ্রা, আমি ছোট্ট একটা শহরে থাকি যেখানে রেল ইঞ্জিন কারখানাকে কেন্দ্র করে এই শহরটা গড়ে উঠেছে। তো তোমাদের এর কাছে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। এই ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব ও শেয়ার করে দিও। আমার শুভাকাঙ্ক্ষী আর বন্ধু হয়ে আমার সাথে থেকো, যাতে এই দীর্ঘ পথটা আমি সহজেই তোমাদেরকে নিয়ে চলতে পারি। আর আমি যে যে কাজগুলো করছি, আমার সকালবেলা ঘুম থেকে উঠে সব রান্না বান্না টিফিন হয়ে গেছে সাড়ে দশটার মধ্যেই। আর ছেলে আমার সাড়ে দশটার মধ্যেই চলে এসেছে, তার কারণ ওর এখন স্কুল সাড়ে ছটা থেকে শুরু হয়, সেই কারণে আগে আগে চলে আসে। তো আমার ছেলেও চলে এসেছে, আমার স্নান করিয়ে দিয়েছি ওদেরকে, ছেলে আর মেয়েকে দুজনকে স্নান করে দিয়েছি। তো এটা পরিষ্কার করেই মেয়েকে খাওয়াতে বসাবো, ও একটার মধ্যে খেতে বসে। তো আমার এই কাজটা হয়ে গেলেই আমি ওকে খেতে বসাবো। সব গোছানো টোছানো হয়ে গেছে। আর এই দেখো পরিষ্কারের পরে আর কৌটোগুলোকে রাখার পরে কত ভালো লাগছে, চকচক করছে দেখতে। আসলে এখন এটা দিনের আলো তোলা তো রিফ্লেকশান হচ্ছে। আর আমার এখানে ঘরের মধ্যে যে ঘরটা টিভি থাকে, তো টিভির পাশে এই তাকটা দেওয়াল আলমারি, তো এইখানটাও ভীষণ ধুলো পড়েছে দেখলাম। তো এটা আমি কিন্তু সন্ধ্যার সময়, সন্ধ্যারও পরে ছেলেকে পড়তে বসিয়ে আমি এই কাজটা করতে এসেছি। তো ছেলেকে বললাম তুমি পড়ো, আমি একটুখানি এটা মুছে পরিষ্কার করে আসি। তো সব কিছু বার করে না বার করে না মুছলে ঠিকঠাক করে পরিষ্কার হয় না। তো ছোট্ট একটা গাছ ছিল, আর ওখানে না আমার মানে দিদির মেয়েদের আর দাদার মেয়ের ছবি আছে। তো তিন দুই দিদির দুটো মেয়ে আর দাদার এক মেয়ের ছবি আছে ওখানে, তো বাঁধিয়ে রেখেছিলাম। তো সেইগুলো বার করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এত আর এখানে না ছোট্ট ছোট্ট সাদা সাদা মাকড়সা আছে, যেটা আমাদের বাড়ির ওখানে দেখা যায় না, কিন্তু এখানে প্রচুর পরিমাণে দেখা যায়। মাকড়সাগুলো চোখেও ভালো করে দেখা যায় না, আর তাকের মধ্যে গিয়ে পুরো আটকে থাকে, খুঁজে খুঁজে বার করতে হয়। আমি এখন পরিষ্কার করলে তাদের না মারলে আবার পরেক্ষণেই আবার সেই বাসা মানে জাল বানিয়ে ফেলে। আর এদিকে আমাদের ঘরের ফ্যানটাও খুব ডিস্টার্ব করছে, একেবারেই ঘুরছিল না এত গরমের মধ্যে। তোর বাবা আবার ফ্যানটাকে খুলে কন্ডেন্সার পাল্টে আবার ফ্যানটাকে লাগিয়েছিল। আর দেখো আমার যে টিভি ক্যাবিনেটের যে শোকেসের ভেতরে যেগুলো ছিল পাতা ফাতাগুলো, ওইগুলো সব বার করে ফেলেছি। দেখো কেমন ধুলো জমেছে। তো এইগুলো একটু কলিন দিয়ে এখন আমি জল দেবো না, তার কারণ পুজোর আগেই একমাত্র আমি জল দিয়ে ধুই, আর মায়ের সাথে এটা কলিন দিয়ে ধুলে বেশ ভালোই পরিষ্কার হয়। তো যদি কেউ না করে থাকো কলিং দিয়ে, মানে এই পাতাগুলো যদি মুছে না থাকো, তো সবাই তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো, মুছতে পারো। দেখো এই তাকগুলোতে কেমন ধুলো, মানে সাদা হয়ে গেছে, যে মানে জায়গাগুলোতে শোপিসগুলো ছিল শোপিসগুলোর গায়ে ধুলো পড়েছে, আর পাশে যেগুলো একটু ফাঁকা ছিল দেখো কেমন ধুলো পড়েছে, পুরো সাদা হয়ে গেছে, এবিসিডি লিখলে পুরো বোঝা যাচ্ছে। আর আমি এই ছোটো ছোটো প্ল্যান্টগুলো কিনেছি, মানে অনেক সময় মেলা থেকে কিনেছি, কখনো অনলাইন থেকেও কিছু অর্ডার দিয়েছিলাম। আর তো সবুজ আমার ভীষণ পছন্দ, আমি গাছও লাগাই, তবে কিছু সবুজ আমি আর্টিফিশিয়াল যাতে যত্ন না নিতে হয় বা ঘরের মানে ভেতরে রাখলে দেখতে ভালো লাগে, সেই কারণে আমি কিছু ছোটো ছোটো শোপিস কিনেছি, ওগুলো সাজিয়ে রাখলেও ভালো লাগে। আর এটা আমার শোবার ঘর, তো শোবার ঘরেও ঢুকে গেছে। শোবার ঘরে একই সেম একই রকম একটা আলমারি আছে, দেওয়াল আলমারি, তো ওটাকেও আমি একটু পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করার পর দেখো কেমন সুন্দর লাগছে। তো কোনো কিছু শুধু বললাম না কিনলেই হয় না, গুছিয়ে রাখতে হয়। তো সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখলে তো সেটা দেখতে বা ডেকোরেশন করলে তো সুন্দরই লাগে। আর আমার এই বিছানাটা দেখো টান টান রাখতে ভীষণই মুশকিল হয়, কারণ দুজন বাচ্চা আর দুজনেই খুব দুরন্ত। তো তারপরেও মায়ের সাথে ঝাড় দিয়ে রাখলে ঘরটা পরিষ্কারও থাকে, আবার বেশ বিছানাটা টান টানও থাকে। তো সাদা বিছানা পাতলে আমার ভীষণই ভালো লাগে, কিন্তু ওরা যখন রং করে বা আঁকে বিছানাটা ভীষণই নোংরা হয়। আর এখানে যেহেতু জল একেবারে আয়রন নেই, প্রচুর পরিমাণে ব্লিচিং আছে, তো সাদা জিনিস ব্যবহার করতে অসুবিধা হয় না, বেশ পরিষ্কার হয়ে যায়। আর আমার পুরো ঘরটা গোছানোর পরে তোমাদেরকেই দেখালাম। তো কেমন লাগলো আমার এই ব্লগটি আর আমার ঘর গোছানো কেমন লাগলো অবশ্যই ভিডিওতে জানাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।